আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কলিজা আর ফ্যাপসা ভুনা। আমি একটি বড় পাতিলে বেশ কিছু পানি নিয়ে চুলায় বসিয়ে দিব। তার মধ্যে চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদ দিয়ে দিব পানিতে। হলুদটা দিলে কি হবে, কলিজাটা একটু হলদে হলদে ভাব থাকবে, কালো দেখাবে না। তারপরে সেই পানিতে কলিজা আর ফ্যাপসা আমি সিদ্ধ করে নিব তিন চার মিনিটের মতো। তিন চার মিনিটের পর আমি পানিগুলো ছেঁকে ভালো মতো ধুয়ে ফ্যাপসাগুলো একটি বাটিতে তুলে ফেলবো এবং কলিজাগুলোকে আবার আমি ভালো মতো পরিষ্কার করে নেব, কারণ কলিজার গায়ে একটি আবরণ থাকে, সেটাকে আমি ফেলে দিব। ফেলে ভালো মতো ধুয়ে কলিজাগুলোকে আমি পিস করে নিব। আমি আমার মতো করে পিস করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে পিস করে নেবেন। তারপরে আমি একটি পাতিলে এক কাপ তেল দিয়ে দিব, সরিষার তেল। আমি সরিষার তেল খাই, আপনারা যে তেল খান সেই তেল দিবেন। তারপরে একে একে সব গরম মশলাগুলো আমি সেই তেলে দিয়ে দিব। গরম মশলাগুলো, আস্ত গরম মশলাগুলো দেওয়ার পর দুই তিন মিনিট ভেজে নিব তেলে। ভেজে নেওয়ার পর ভালো একটা ফ্লেভার বের হবে গরম মশলার থেকে। তারপরে আমি সেই তেলে পেঁয়াজের পেস্ট এক বাটি দিয়ে দিব। আমি পেস্ট দিয়েছি, আপনারা পেঁয়াজের কুচিও দিতে পারেন। পেঁয়াজের পেস্ট দেওয়ার পর ভালো মতো নেড়ে তেলের সাথে মিশিয়ে নিব। তেলের সাথে মিশানোর পর আমি এটাতে দুই চামচ আদা পেস্ট দিয়ে দিব, এক চামচ রসুনের পেস্ট দিয়ে দিব। দিয়ে আবার ভালো মতো পেঁয়াজের সাথে আমি পেস্টগুলোকে মিশিয়ে ভেজে নিব। ভালো মতো ভাজার পর যখন তেল ছিটে আসবে তখন একটু পানি দিয়ে দিব, সামান্য পরিমাণের পানি দিব, কারণ আমার অন্য মশলাগুলোকে কষাতে হবে। পানি দিয়ে ভালো মতো মিশিয়ে এটাতে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব। এখন দিব দু চামচ মরিচের গুঁড়া, আপনারা আপনাদের মতো করে ঝালটা দিয়ে নেবেন। দেব এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ জিরার গুঁড়া, দুই চামচ ধনিয়ার গুঁড়া, গরম মশলার দেড় চামচ গরম মশলার গুঁড়া। দেওয়ার পর আমি আবার ভালো মতো এটাকে মিশিয়ে নিব। মিশিয়ে ভালো মতো কষিয়ে নিব। কষানোর পর যখন তে হালকা তেল তেল উঠে আসবে তখন আমি লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আবার ভালো মতো আরেকটু কষিয়ে নিয়ে যখন আবার একটু তেল তেল ভাব আসবে মশলাতে তখন আমি ছেড়ে দিব কলিজা আর ফ্যাপসাগুলো। মশলাকে আপনি যত কষাবেন আপনার তরকারি তত বেশি স্বাদ হবে এবং ফ্লেভারটাও তরকারির থেকে ভালো আসবে। তারপর আমি ভালো মতো কলিজা আর ফ্যাপসাটাকে মিশিয়ে ঢেকে রাখবো তিন মিনিটের মতো বা চার মিনিটের মতো। ঢেকে দেখেন কি সুন্দর তেল উঠে এসেছে।
তরকারিটাকে আপনি ভালো মতো না কষালে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিব। অনেকেই ঝোল খেতে ভালোবাসেন, তারা একটু পানিটা বেশিই দিবেন। আর যারা কলিটা কলিজাটাকে ভুনা করে ফেলতে চাচ্ছেন তারা একটু পানির পরিমাণটা কম দিবেন। আবার অনেকে আলু খান, তারা আবার আলুটাকেও অ্যাড করতে পারেন। আমি আলু দিব না, আমি শুধু ভুনা করে ফেলব। পরিমাণ মতো পানি দিয়ে আমি ভালো মতো আবার এটাকে নেড়ে দিব। নেড়ে যখন একটু বলক উঠে আসবে তখন আবার একটু নাড়া দিব। নাড়া দিয়ে সুন্দর মতো এটাকে আবার আমি ঢেকে রাখবো। চার পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দিব। দেখেন কি সুন্দর তেল উঠে এসেছে এবং আমার তরকারিও হয়ে গেছে। এটাতে আমি পাঁচ ছটা কাঁচা মরিচ দিয়ে সুন্দর মতো নেড়ে ঢেকে রাখবো। কাঁচা মরিচটা দিয়ে ঢেকে রাখলে কাঁচা মরিচের যে একটা স্মেল, সেটা যখন আপনি পুরো ঢাকনা খুলবেন আপনার খুবই ভালো লাগবে। তারপরে আমি এটার উপরে জিরার ফাঁকি দিয়ে দিব। জিরার ফাঁকি দিলে বাস আমার তরকারি হয়ে গিয়েছে। এখন আমি তরকারিটা নেমে পরিবেশন করে ফেলছি। খুবই মজাদার তরকারি, আপনারা একবার হলেও খেয়ে দেখবেন।